পুরান দুরান ধইরা তিরিশটা নায়িকার নাম করবো, একত্রিশ নাম্বারে যায় মিষ্টি জান্নাতের নাম হইব না।
ছবিটা তুলতে দিল কেন?
মিষ্টি জান্নাত আলোচনা আসার জন্য দিছে আলেকজান্ডার বউ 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 নাম চিনছেন তো? মিষ্টি জান্নাত যে একটা বেসরম মেয়ে, সাকিব খানের ফ্যামিলি থেকে ডাক্তার পাত্রী খুঁজছে। আর মিষ্টি জান্নাত কি করলো, একটা সুযোগ পাইল। সাকিব খান কি পাগল, এসার মেয়ে নাই, আর নায়িকা বিয়া করার স্বাদ মিঠা গেছে, দুইটা নায়িকা বিয়া করছে, দুই নৌকার চিবিতে ওর নায়িকার স্বাদ মিঠা গেছে। ওর শরম লজ্জা থাকলে সাকিব খান আর জীবনে নায়িকার নাম লইব না। নায়িকা বিয়া করে ওখানে বসতে আছে সাকিব খান। সাকিব খান তো ওই রকম মানুষই না, ওরা যদি কেউ বকে গালি দেয় ওই তো কোনো প্রতিবাদ করে। মিষ্টি জান্নাত নামে কোনো নায়িকা নাই বাংলাদেশে, আমি চিনি নাই। তোমরা মিষ্টি জান্নাতরে চিনো?
না না না।
যদি কন মৌরি একসময় নায়িকা ছিল, যদি কন নায়িকা নাসরিন, নাসরিন দিলদারের নায়িকা, মিষ্টি জান্নাত যে নায়িকা এইটা কইবেন না। যদি কন মিষ্টি জান্নাত একজন ভাইরাল মেয়ে, এইভাবে আমার প্রশ্ন করবে। যদি এইভাবে প্রশ্ন করে মিষ্টি জান্নাত একটা নায়িকা, তাইলে তো আমি চিনুম না ভাই। মিষ্টি জান্নাত নায়িকা, মিষ্টি জান্নাতের দুইটা ছবির নাম কর, যে ওই এই ছবি করছে এই ছবি করছে, তিরিশটা নায়িকার নাম করবো। মৌরেতে দইরা মৌরি, মুন মুন, এই শিল্পী যে কিনা ই না মনে করেন শিল্পী শাহানাস, এই অরুণা বিশ্বাস, এইগুলাতে দইরা যদি নাম আহে পুরান দুরান দইরা তিরিশটা নাম হয়, একত্রিশ নাম্বারে যায় মিষ্টি জান্নাতের নাম হইব না। মিষ্টি জান্নাতের লগে সাকিব খানের কোন একটা সেলিব্রিটি অনুষ্ঠানের মধ্যে আমি দেখি নাই যে মিষ্টি জান্নাতের লগে সাকিব খান একসাথে বইছে বা কথা কইতেছে বা এক কাপ চা খাইছে। ওখানে মিডিয়ার মধ্যে জড়িত একটা সেলিব্রিটি অনুষ্ঠানের মধ্যে যাইতে পারে, তো যায় যদি সাকিব খান কয় আসসালামু আলাইকুম বা একটা হাত ধরে কি মনে আছেন বা একটা সেলফি তুলি, তো এইটার লগে ওইটা জড়া দিল হইব। বিমানের ব্যাপারটা, বিমানের স্বাধীনতা ব্যক্তির আছে, একজনে খুলনাতে টিকিট কাটবো, আরেকজনে কাটবো হইলো মনে করেন চাপাই রাজশাহীতে টিকিট, তো দুইজনে এক বিমানে উঠলো, ওইটা সেলফি তোলা, তাই আমরা দুজনে এক হয়ে গেলাম গা। মিষ্টি জান্নাত যে সেলফিটা তুলছে, সেলফিটা তুইলা কি বুঝলেন? সেলফিটা কে তুলছে? ছবির মধ্যে কি বোঝা যায়? মিষ্টি জান্নাত জীবন করে ছবিটা তুলছে, সাকিব খান চেহারাটা সামনে আছে, তো তার মানে কি
হুম, এটা দিল কেন? ছবিটা তুলতে দিল কেন?
ছবিটা দিল একশো পার্সেন্ট আলোচনা করার জন্য, মানে মিষ্টি জান্নাত আলোচনা আসার জন্য দিছে।
যেহেতু
বাংলাদেশ চলচ্চিত্র সাকিব খান এমন একটা নায়ক, ওই এমন একটা নায়ক, ওর ব্যাপারে যদি কেউ নেগেটিভ করে, আগেও বলছি এখনো বলি, ওই ভাইরাল আর প্রশংসা করলেও ভাইরাল।
হুম না, আমার প্রশ্নটা হইলো যেই মাইয়াটা এক বছর আগে শাকিব খানের কথা বললে সে ভাইরাল হয়েছে, সেখানে সে অনেক কথা বলছে, শাকিব খান আমার বাসায় আসে, জন্মদিনে কেক নিয়ে আসে, শাকিব খানের সাথে এই দেখেন মেসেজ আছে, শাকিব খান আমার মেসেজ করে, আমরা গল্প করি, বিভিন্ন জায়গায় লং ড্রাইভে যাই, এই ধরনের কথাও ওই সময় আমরা সবাই মনে করছি যে এই মেয়েটা ভাইরাল হওয়ার জন্য এই কথাগুলো বানাই বলতেছে।
হুম
এবং সাংবাদিকদের সে বলছে যে আপনারা শাকিব খানকে ফোন করে জিজ্ঞেস করেন আমার কথাগুলো মিথ্যে কিনা।
এটা যে
এত কিছুর, আমার কথাটা একটু শোনেন, এত কিছুর পরও শাকিব খান তো এগুলো ওই সময় তুফান মুভি শুটিংয়ে কলকাতায়, এত কিছুর পরও সেই মিষ্টি জান্নাত আবার এই তাণ্ডব মুভির সময় কলকাতা একসাথে একই সিটের পাশাপাশি সে সেলফি তুলতেছে।
হুম
এর দ্বারা প্রমাণ হয় কি, তার মানে ওই মেয়ে আগে যা বলছে সব সত্য। যদি এই মেয়ের কথা মিথ্যাই হইতো তাইলে তো এই মেয়ের সাথে আবার সেলফি তুলতে, তুমি এর আগে আমার নিয়ে অনেক আজে বাজে কথা বলছো, এখন এই ছবিটার দেওয়া মানে কি, সত্যিকারে ওর সাথে শাকিব খানের সাথে সম্পর্ক ভালো এবং ও যা বলছে সব সত্য, এটাই প্রমাণ করে।
তাইলে আপনার এই প্রশ্নের উত্তর আমার দিবার দেয়। এখন আমি আপনার প্রশ্ন করি, আলেকজান্ডার বউ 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 নাম চিনছেন তো?
হুম
আলেকজান্ডার বউ সাকিব খানের এগেস্টে ইয়ে যান, ফুটেছে যান, দেন কত কথা কইছে, কোয়ার পরে সেলফি তোলে নাই। আপনার এই কথাটার উত্তর দিলাম, আপনি যে মিষ্টি জান্নাত বললেন যে এত কিছু কোয়ার পরে সত্য যদি না হয় তাইলে আবার সেলফি তুললো কে? তাই নায়ক আলেকজান্ডার বউ একটা এফডিসি সদস্য হয়ে যেসব কথাবার্তা সাকিব খানের এগেস্টে কইছে, কোয়ার পরে সাকিব খানের লগে যে দেখা হইছে, আলেক অনেক দিন পর দেখা জড়ায় ধরছে, দেখছেন কি প্রমাণ করে জানেন? সাকিব খানের ওই রকম মন মানসিক নেই। সাকিব খানের যদি কেউ বকে কাটে বদলাম করে কোনো প্রতিবাদ করে না, আবার কেউ যদি হাত মিলায় যায় ওর লগে হাত মিলায়। তাই সাকিব খান হইলো এই কোয়ালিটি। সাকিব খানকে খারাপ কইবেন কেন? আর মিষ্টি জান্নাত যেটা কইলেন আপনি, মিষ্টি জান্নাত যে একটা বেসরম মেয়ে, এটা প্রমাণ কিদা করে কোন? মিষ্টি জান্নাতের সাকিব খানের লগে আইলো কিভাবে বলেন দেখি, শুরুটা কিভাবে? এগুলা আমারে জিগাইবেন, আমি এগুলো উত্তর দেবো। চলচ্চিত্র পোক্ত হেনে যাইছেন, কথা যে নেন এমনি তো নেন, কথা দেখবেন কথার মধ্যে কতটুকু সত্যতা আছে। মিষ্টি জান্নাতের সাকিব খানের লগে জড়ানো প্রথম শুরুটা হইল সাকিব খানের ফ্যামিলি থেকে ডাক্তার মেয়ে বিয়া করব, ডাক্তার পাত্রী খুঁজছে, পত্রিকায় সব জায়গার মধ্যে দেখবেন এই জিনিসটা আইছে। বিয়া করুক বা না করুক ওইটা হলো পরে সাবজেক্ট, কিন্তু এটা কিন্তু আইছে সাকিব খানের ফ্যামিলির থেকে ডাক্তার মেয়ে দেখতেছে সাকিব খানের জন্য। তো তখন কিন্তু মিষ্টি জান্নাত ডাক্তার, মিষ্টি জান্নাতরে এই আপনাগো মতো সাংবাদিকরা প্রশ্ন কইরা, আমি এটার জন্য আপনাকে দোষী, আপনাগো মতো ইউটিউবাররা প্রশ্ন করছে, প্রশ্ন করছেন কি ডাক্তার মেয়ে খুঁজতেছে, তাহলে ওই ডাক্তার মেয়েটা কি আপনি নাকি? কথা বুঝে মানে একটা কনফার্ম না সিউর না মেয়েটারে সরাসরি প্রশ্ন করলো যে মিষ্টি জান্নাতের লগে, তাহলে মেয়েটা আপনি। আর মিষ্টি জান্নাত কি করলো, একটা সুযোগ পাইলো যে এত সাংবাদিক সাকিব খানরে প্রশ্ন করছে, ওই আবার ওই ভদ্র মহিলা আবার কি করলো জানেন? ওই ভদ্র মহিলা এই সুযোগটা কামে লাগাইলো, তখন বাজায় রাখলো, প্রশ্নটা ক্লিয়ার দিল না, কিভাবে বাজায় রাখলো এটা এখন কিছু বলা যাবে না, এখন কিছু বলা যাবে না, সামনে বলবো। মানে বুঝাইলো ইউটিউবের মিডিয়ার সামনে যে হয়তো কিছু একটা সাকিব খানের লগে মানে ওইতে চলতেছে। এই জিনিসটা কোয়ার পরে মিষ্টি জান্নাত ভাইরাল, তখন থেকে খালি সাকিব খানের লগে মিষ্টি জান্নাতের লগে। অ্যাকচুয়ালি ভাই সাকিব খান কি পাগল? এসার মেয়ে নাই যে মিষ্টি জান্নাতের লগে ওর বিয়ে হইব? আর নায়িকা বিয়া করার স্বাদ মিঠা গেছে, দুইটা নায়িকা বিয়া করছে, ওই ওই দুই নৌকার চিবিতে ওর নায়িকার স্বাদ মিঠা গেছে। আমি মনে করি ওর শরম লজ্জা থাকলে সাকিব খান আর জীবনে ওর শিক্ষা হওয়া উচিত, আর জীবনে নায়িকার নাম লইব না। নায়িকা বিয়া করে ওখানে বসতে আছে সাকিব খান। সাকিব খান তো ওই রকম মানুষই না, ওরা যদি কেউ বকে গালি দেয় ওই তো কোনো প্রতিবাদ করে না, জেনে ওই কোনো প্রতিবাদ করে না, ওখানে মিষ্টি জান্নাতরে হুদাই ওর লগে কেড়ে জড়া। এটা সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ মিথ্যা। মিষ্টি জান্নাত নামে কোনো নায়িকা নাই বাংলাদেশে, আমি চিনি নাই। তোমরা মিষ্টি জান্নাতরে চিনো?
না না না।
মিষ্টি জান্নাতের ব্যাপারে কোনো নায়িকা আছে এই বাংলাদেশের চলচ্চিত্র আমি মনে করি না। যদি কোন মৌরি একসময় নায়িকা ছিল, যদি কোন নায়িকা নাসরিন, নাসরিন দিলদারের নায়িকা, নাসরিন নায়িকা কয়, কেড়ে কয় জানেন? সাইট নায়িকা শাহিন আলমের লগে ছবি করছি এর লগে, তাও নায়ক কয়। মেহেদি হাসানটা নায়ক কয়, অগলগে নায়িকাই তো ওগিনা, তাও নায়িকা আছে। মিষ্টি জান্নাত যে নায়িকা এইটা কইবেন না। যদি কয় মিষ্টি জান্নাত একজন ভাইরাল মেয়ে, এইভাবে আমার প্রশ্ন করবে। যদি এইভাবে প্রশ্ন করে মিষ্টি জান্নাত একটা নায়িকা, তাহলে তো আমি চিনুম না ভাই।